চলুন আমাদের উঘারিয়া গ্রামের কিছু সুন্দর চিত্র আপনাদের মধ্যে তুলে ধরি। এখনকার যে ভিডিওটি দেখছেন এটি আমার বাড়ির সামনে থেকে কুয়ার বাজারের দিকে নিয়ে যাচ্ছি। অর্থাৎ মধ্যখানে যে লম্বা বেড়িটা দেখতে পাচ্ছেন এটি মূলত কোনো বেড়ি নয়, এটি হচ্ছে আমাদের ফসলের মাঠ। কিন্তু বছরের 6 মাস এখানে মাছ চাষের উপযোগী করে তোলা হয় এটাকে, আর বাকি 6 মাস ধান চাষ হয়। সামনে বরাবর যদি চলে যান তাহলে আপনি দেখতে পারবেন কুয়ার বাজার। যদি একটু পূর্ব দিকে ঘুরাই তাহলে দেখতে পারবেন উঘারিয়া হয়ে খিলাবাজার যাওয়ার সড়ক রয়েছে এখানে। যদি আরও দূরের দিকে তাকাই আমরা দেখতে পারবেন বাঙালি ব্রিকফিল্ড। যদি একদম পুরো ঘুরাই তাহলে দেখবেন উঘারিয়া মোল্লার দরজা থেকে চিতোষী বাজারের সড়ক। আর যদি একদম সম্পূর্ণ ঘুরে ফেলি তাহলে দেখতে পারবেন আমাদের বাড়ি, অর্থাৎ যেখান থেকে ড্রোনটি উড়ানো হয়েছিল। যদি পশ্চিম দিকে ঘুরাই তাহলে দেখবেন উঘারিয়া উত্তরপাড়ার পশ্চিম ফসলের মাঠ। এটাই সেই ফসলের মাঠ যেটাতে অসংখ্যবার চেষ্টা করার পরেও বছরের 6 মাসের জন্য বেরি হিসাবে দেয়নি কোনো কৃষক। অর্থাৎ এখানে 12 মাসই ফসল উৎপাদন করা হয়। এবং আমাদের এই মাঠটি অপরূপ সৌন্দর্য এবং অন্যরকম একটি চিত্র বিকেল হলে দেখা যায়। আমাদের এই উঘারিয়া গ্রামে আরও অনেক সুন্দর সুন্দর দেখার মতো অনেক জায়গা আছে। যাই হোক, আপনাদের প্রত্যেকেরই একটি কমেন্ট আমি লক্ষ্য করেছি যে ভাইয়া উঘারিয়া ইউসি উচ্চ বিদ্যালয়ের ভিডিও কেন দিচ্ছেন না? আসলে আমাদের স্কুলটি এমনভাবে গড়ে তোলা হয়েছে যার সামনে অথবা পিছনে তেমন কোনো জায়গা নেই, অর্থাৎ একটা ড্রোন শট নেওয়ার জন্য তেমন কোনো জায়গা এখানে নেই। যদি মসজিদের দিকে নিয়ে যাই তাহলে ড্রোনটা ক্রাশ করবে, উত্তর পূর্ব পশ্চিম কোনো দিকেই নেওয়া যাবে না। শুধুমাত্র উপর থেকে একটা শট নেওয়া যেতে পারে, কিন্তু সেটা শুধুমাত্র একটি বড় দালানের মতোই দেখাবে, সে কারণে আমি নিচ্ছি না। যাই হোক, এতক্ষণ ধরে দেখছিলেন উঘারিয়া গ্রামের বিভিন্ন সুন্দর চিত্র। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওতে দেখানো কোনো দৃশ্য আপনার ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, ভিডিওটি ব্যবহার করার জন্য অবশ্যই ভিডিওর ক্যাপশনে video creator Naim in B vlog নামটি মেনশন করতে হবে। এছাড়া যদি আপনি দেন তাহলে স্ট্রাইক খেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। যে কোনো ধরনের বিজ্ঞাপন এবং ড্রোন ভিডিওর জন্য যোগাযোগ করতে পারেন পিন কমেন্ট দেওয়া নাম্বারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।